নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। এই দুদিন পরেই সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোতে সবাই আমরা কিন্তু খিচুড়ি খেয়ে থাকি, নিরামিষ খিচুড়ি। আর আমি কীভাবে বানাচ্ছি নিরামিষ খিচুড়ি সেটা আপনার সাথে শেয়ার করব। দেখুন, এরকমই দারুণ একটা khichdi recipe আমি শেয়ার করব। আর এটা আপনারা কিন্তু খুব সহজে বাড়িতে বানাতে পারেন, খুব কম উপকরণ দিয়ে আমি খিচুড়িটা বানিয়েছি, আর খেতে কিন্তু একদম ফাটাফাটি লাগে। তা চলুন কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করি, আপনারা আমার সাথে থাকুন। আর যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এখানে দেখুন, আমি প্রথমে কিছু মশলা আমি ভেজে নিচ্ছি, ড্রাই রোস্ট করে নিচ্ছি, নিয়ে এটা আমি গুঁড়ো করে নেব। এখানে দিয়েছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, জায়ফল, জয়িত্রী আর জিরে দিয়ে আমি এটা ভেজে নিলাম। তো আবার কড়াটা বসিয়ে দিলাম, কড়াতে দেবো ফুলকপি। আমি ফুলকপিগুলো জাস্ট একটু গরম জলে সিদ্ধ করে নিচ্ছি, তাহলে ফুলকপির যে গন্ধ সেটা কেটে যাবে। ফুলকপিগুলো কিন্তু আমি বড় বড় করে সবগুলো কিন্তু কেটে নিয়েছি বন্ধুরা, আপনারা এইভাবে বড় বড় কেটে নেবেন। আর যখন সিদ্ধ করবেন একটু লবণ দিয়ে এইভাবে সিদ্ধ করে তুলে নেবেন। জাস্ট অল্প করে আমি সিদ্ধ করে নিলাম, যাতে ফুলকপির যে গন্ধটা সেটা যেন কেটে যায়। তো আবারও আমি ফুলকপি তুলে নিয়ে কড়াটা বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, দিয়ে ফুলকপিগুলো একদম আমি ডিপ ফ্রাই করে নেব। সবসময় ফুলকপিগুলো এরকম লাল লাল করে ভেজে নেবেন আপনারা, তাহলে খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো ফুলকপিগুলো ভেজে নিলাম, ভেজে তুলে নিচ্ছি ফুলকপিগুলো। এই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলু ফুলকপি দিয়ে আমি কিন্তু খিচুড়িটা বানাবো। দেখুন এইরকম আলু কেটে নিয়েছি বড় বড় করে। আলুগুলো কিন্তু 80% ভেজে নিতে হবে, মানে সিদ্ধ হয়ে থাকবে। সবসময় আলু যাতে যখন ভাজবেন আপনারা মোটামুটি 80% বা 70% সিদ্ধ হয়ে যাবে, এইভাবে ভেজে তুলে নেবেন। দেখুন আলুটা আমি ভেজে নিয়েছি, আলুটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে। জাস্ট আমি যখন খিচুড়ির মধ্যে দেবো তখন আর খিচুড়ির মধ্যে দিয়ে বেশিক্ষণ রাখার প্রয়োজন হবে না। আপনারা সবসময় এরকম বেশি তেল দিয়ে আলুটা ভেজে নেবেন, তারপরে তেলটা কমিয়ে নেবেন, তাতে তেল কম লাগে। সবসময় বেশি তেল দিয়ে ভাজা করবেন, দেখবেন তেলটা কম লাগবে, আর পরে তেলটা আপনারা কিন্তু তুলে নেবেন। এখন আমি তেলটা কমিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে দিলাম ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা হওয়ার পরে আমি দিয়ে দেবো এখানে তেজপাতা। তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এখানে দিয়ে দেবো ফোড়নের জন্য আবার জাস্ট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটু কালার এসে গেলে এখানে দেবো 5 ফোড়ন। এখানে আমি 5 ফোড়ন দিয়ে দিলাম। 5 ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে যখন গন্ধ ছাড়বে এখানে দিয়ে দেবো 200 গ্রাম মুগ ডাল। আমি এখানে 200 গ্রাম মুগ ডাল দিচ্ছি। আমি 200 গ্রাম মুগ ডালের সাথে 200 গ্রাম গোবিন্দভোগ চাল দেবো। সমান সমান রাখবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। যদি বেশি কম করেন কিন্তু খেতে ভালো লাগে না। ডালের সাথে সবসময় চালের থেকে ডাল বেশি দিতে হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আমি এখানে সমান সমান দিয়েছি, 200 গ্রাম মুগ ডাল নিয়েছি, 200 গ্রাম গোবিন্দভোগ চাল নিয়েছি। তো এইভাবে তেলের মধ্যে দিয়ে ডালটা ভালো করে আমি ভেজে নেব। যখন ভাজার গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো আদা। আদা বাটা দিয়ে দেবো বেশ কিছুক্ষণ। যেহেতু নিরামিষ রান্না করছি তাই আমি আদা দিয়ে রান্না করছি। তো আদা আর ডালটা একটু জাস্ট ভেজে নিচ্ছি, আদার কাঁচা গন্ধটা চলে যাবে। ডালটা ভাজার পরে কিন্তু আদাটা দেবেন, যখন ডালটা ভাজা ভাজা হয়ে আসবে তারপরে আদাটা দিয়ে দেবেন। আমি একসাথে রান্নাটা করছি, এক চাপানে রান্না। পরে মশলা কষিয়েও রান্না করা যায়, কিন্তু আমি একবারে। এবার আমি দিয়ে দিলাম গরম জল। উষ্ণ গরম জল সবসময় ডালের মধ্যে দেবেন, নাহলে কিন্তু ডাল সিদ্ধ হতে চায় না, সেটিয়ে যায়। আমি পরিমাণ মতন জল দিলাম, দিয়ে আমি এখন এটা হতে দেবো, ফুটতে দেবো। ডালটা বেশ মোটামুটি 50% সিদ্ধ হয়ে যাবে, তারপর আমি চাল দেবো। দেখুন ডালটা সিদ্ধ হয়ে এসছে কতটা। এখন আমি এর মধ্যে কিন্তু আমি অ্যাড করে দেবো ভিজিয়ে রাখা গোবিন্দভোগ 200 গ্রাম চাল। আর আমি ওই সাইডে অলরেডি গরম জল রেডি করে রেখেছি, যখন জল কমে যাবে তখন অল্প অল্প করে গরম জল দিয়ে দেবো। আমি এখানে 200 গ্রাম চাল দিয়ে দিলাম, গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর এখন গরম জল দিয়ে দিলাম অ্যাড করে একটু, দিয়ে এটা আমি এখন ফোটাতে থাকবো 5-7 মিনিট। যতক্ষণ না হবে ততক্ষণ ফোটাতে হবে, 5-7 মিনিট বলা ভুল, যতক্ষণ না চাল ডাল সিদ্ধ হচ্ছে ততক্ষণ এইভাবে ফোটাতে হবে, নাড়তে হবে। যখন এরকম চাল আর ডাল সিদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেবো স্বাদ মতন লবণ। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু হলুদের পাউডার, হাফ চামচের একটু বেশি দিলাম, যেহেতু খিচুড়ির কালার না হলে বা দেখতে ভালো লাগে না। আর দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে আবারও আমি বেশ কিছুক্ষণ এইভাবে ফোটাতে থাকবো। আর অল্প অল্প করে আমি এখানে গরম জল অ্যাড করব। এইভাবে ফোটাবো আর অল্প অল্প করে গরম জল অ্যাড করতে থাকবো। যখন জল কমে যাবে তখনও আমি এরম সাইডে গরম জল রেডি করে রেখেছি, গরম জল দিচ্ছি। সবসময় কিন্তু খিচুড়ি রান্না করার সময় জল কমে গেলে গরম জল দেবেন। আর এখন আমি দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম দুটো টমেটো। আর দিয়ে দেবো এখানে মটরশুঁটি, কিছুটা মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে খিচুড়ি বানালে খেতে খেতে ভালো লাগে। আর ভেজে রাখা আলুগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ আমি ফোটাবো। আমি যে প্রসেসে রান্না খিচুড়িটা বানাচ্ছি বন্ধুরা, আপনারা এই প্রসেসেও বানাতে পারেন, খেতে কিন্তু খুবই দারুণ লাগে। আমি বলছি যে কোনো মশলা দিলেন না, কী খাবেন, কেমন লাগবে দেখতে থাকুন খিচুড়িটা। নিরামিষ খিচুড়ি কিন্তু এইভাবে হয়। এরপরে আমি যখন আলুটা সিদ্ধ হয়ে আসবে তখন আমি দিয়ে দেবো ফুলকপিটা। ফুলকপিটা সবার লাস্ট দেবেন, না তো কিন্তু ফুলকপিটা ঘেঁটে ঘ হয়ে যাবে বন্ধুরা, মানে একদম ঘেঁটে যাবে, কিছু পাবেন না ফুলকপির। সবসময় লাস্ট পজিশানে ফুলকপিটা দেবেন। তাই আমি ফুলকপিটা ভালো করে ভেজে নিয়েছি। দেখুন একদম আস্তে আস্তে কিন্তু কড়াটা ভরে যাচ্ছে খিচুড়িতে।
একদম প্রায় হয়ে এসছে বন্ধুরা। আমি এখানে অ্যাড করে দেবো স্বাদের জন্য কিছুটা চিনি দিয়ে দেবো। যারা চিনি সুগার আছে তারা চিনি স্কিপ করতে পারেন, কিন্তু চিনি দিলে খিচুড়ির টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আমি এখানে চিনি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু এইভাবে নাড়াচাড়া করব। অলরেডি আমার খিচুড়িটা হয়ে এসছে বন্ধুরা। এইভাবে কিন্তু আপনারাও সরস্বতী পুজোতে খিচুড়ি বানাতে পারেন। আর যদি আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। এখন আমি দিয়ে দেবো যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, সেই ভাজা মশলাটা ওপরতে দেবো আর নাড়তে থাকবো। অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো। এই ভাজা মশলাটা কিন্তু মাস্ট, না দিলে কিন্তু খিচুড়ির টেস্ট হবে না। যতই আপনি গুঁড়ো মশলা দিয়ে রান্না করুন না কেন, এই ভাজা মশলা না দিলেই খিচুড়ির কোনো টেস্টই থাকবে না। আমি বলছি আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এইভাবে ভাজা মশলা দেবেন আর নাড়তে থাকবেন। ভাজা মশলার পরিমাণটা একটু বেশি দেবেন, দেখবেন সবাই এই খিচুড়ি আর ল্যাবড়া বানিয়ে দেবেন, চেটে পুটে খাবে। আবারও যেটুকুনি মশলা আছে সব আমি দিয়ে দিলাম। একটা দারুণ কিন্তু গন্ধ ছাড়ছে, ফাটাফাটি একটা গন্ধ। আর আমি এখন অ্যাড করে দেবো ওপর থেকে একটু ঘি। ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে নিরামিষ খিচুড়ি। তা কেমন লাগলো খিচুড়িটা আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি এখন সার্ভ করে আপনাদের দেখাবো। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সরস্বতী পুজোটা ভালোভাবে কাটাবেন। দেখুন একদম রেডি খিচুড়ি, কি দারুণ লাগছে, আর দারুণ একটা কিন্তু গন্ধ ছাড়ছে, ফাটাফাটি গন্ধ। আমি তো রান্নার পরে এক বাটি নিয়ে বসে যাব। এখন আমি সার্ভ করে আপনাদের দেখাবো কেমন হয়েছে। দেখুন সার্ভ করছি। আহা, গন্ধটা কি লাগছে। আমার পাশের বাড়িতে বলছে কি রান্না হচ্ছে আজকের, এত সেন্ট বেরাচ্ছে। আমি বললাম কিছু না, নিরামিষ খিচুড়ি। বন্ধুরা তাহলে আজকের মতন বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata. কি দারুণ, আপনারা কিন্তু ট্রাই করবেন এইভাবে।